আসসালামু আলাইকুম। একটা নয় কাঠার ভিডিও নিয়ে বন্ধুদের মাঝে হাজির হলাম। এই যে দেখেন বিশ ফিট রাস্তা, রাস্তাটা এখনো কাঁচা আছে, পাকা হয় নাই, কমপ্লিট হয় নাই। এই যে আশপাশে দেখেন বাড়িঘর আছে। এই রাস্তাটা যে ড্রেন হয়েছে, ড্রেন হয়ে গেছে, রাস্তাটা হয়ে যাবে বিশ ফিট রাস্তা। এই দেখেন সুন্দর বাড়ি ঠাড়ি আছে। নয় কাঠার একটা ভিডিও দেখাবো বন্ধুদেরকে। এই যে এই রাস্তা থেকে এই রাস্তা থেকে একদম ড্রেন থেকে পাকা করে নেওয়া হয়েছে রাস্তাটা। এই দেখেন নয় কাঠার প্লটটা একদম উঁচু করে বাউন্ডারি করা, একদম একদম দুইটা বিম দিয়ে একদম পিলার করে বাউন্ডারি করা, যাতে আর কোনো প্রবলেম না হয়। এই যে দেখেন রাস্তাটা দিয়ে একদম গাড়ি নিয়ে আপনারা বাড়ি ঢুকতে পারবেন। যার একটু বড় জায়গা দরকার তাদের জন্য আর কি এটা। এই যে এই যে গেটটা দেখেন, এখানে জায়গাটা একটু এইভাবে দেখাই, তালা মারা। এই দেখেন বন্ধুরা, নয় কাঠার প্লট, নয় কাঠার প্লট একদম হেভি করে করা, হেভি করে বাউন্ডারি করে করা, একদম একদম নিচ থেকে উঁচু করে বাউন্ডারি করা, একদম নয় কাঠার প্লট। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। পাকা রাস্তা করা, একদম গাড়ি নিয়ে বাড়ির ভিতরে ঢুকতে পারবেন এরকম। তাদের একটু বড় জায়গা দরকার, নয় কাঠা, তারা যোগাযোগ করবেন। দুইটা প্লট ভিতরে পড়ছে, দুই প্লট ভিতরে নয় কাঠা। সামনের রাস্তাটা হচ্ছে বিশ ফিট, কমপ্লিট হয় না এখনো। এই যে এটা হচ্ছে দক্ষিণ পাড়া, বনমালা দক্ষিণ পাড়া, রেলের পাশ দিয়ে ডাইন দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা দক্ষিণ পাড়ার রাস্তা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন বন্ধুরা। কাগজ যাচাই বাছাই করবেন, সিএস এস আর এস যাচাই বাছাই করে ভালো পাইলে পরে নেবেন। বিল্ডিং হচ্ছে এখানে, আশপাশে সব বিল্ডিং হইতেছে, যে বিল্ডিং হচ্ছে।